যারা মা বাবা আছেন, প্রত্যেক মা বাপরে বলি যে আপনার মেয়েকে কাপড় কিনে দেন, সঠিক কাপড়, যেটা মানুষের নজর না পড়ে। আপনি বা বুরকা কিনে দেন বা সেলোয়ার কামিজ বাল মানে কিনে দেন, যাতে আপনার মেয়ের দিকে আরেকটা ছেলে যেন না তাকাইতে পারে, এমনভাবে কিনে দেন। কারণ এটা আপনার দায়িত্ব। আপনার মেয়েকে কেমনে চালাবেন, কেমনে কি করবেন, কেমনে কলেজে বাড়াবেন, কেমনে মার্কেটে পারেন, এটা আপনার দায়িত্ব। কিন্তু আমি আপনারা বলি যে আপনার মেয়েকে নিজ দায়িত্ব রাখেন, সঠিকভাবে যেমন রাস্তাঘাটে যাইতে পারে, সেই দায়িত্ব আপনি পালন করেন। কারণ এই ধর্ষণগুলা, এইগুলা করতেছে, এই কাপড় বিশৃঙ্খলা সৃষ্টি, কি কত মেয়েদি কতভাবে আড়ে, এটি মা বাপের দেখা উচিত। কিন্তু এই কারণে ধর্ষণগুলা বাড়তাছে। আমি আবার বলি, আপনারা মেয়ে কলেজে কি কাপড় কিন্দা যাইতাছে, কেমনে কি করতেছে, এটা আপনারা একটু খেয়াল রাখেন। আপনার মেয়ে কোন প্রেম করতেছে নাকি, আপনার ছেলে কিভাবে চলতেছে, আপনার ছেলে কলেজে বন্ধু বান্ধব কি আড্ডা দিতেছে, এটি আপনারা নজরে রাখেন, তাই আপনারা ছেলে মেয়ে ভালো থাকবে। তাই আমি বলি, প্রত্যেক মা বাপকে আপনারা মেয়েকে পর্দার আড়ালে রাখেন, নানি কাপড় চোপড় সুন্দরভাবে কিনে দেন, যাতে বিশৃঙ্খলভাবে যেন না আড়ে। কারণ কি, একটা মেয়েকে বিশৃঙ্খল দেখলে একটা ছেলে তাকায় থাকে, এটাই মানে দেখি আমরা। কিন্তু এটা আপনার দায়িত্ব, আপনার মেয়েকে সুন্দরভাবে মানে রাখা, এটা আপনার দায়িত্ব। আর আপনি যদি সুন্দরভাবে না রাখেন, আপনার মেয়ে যদি একটা ধর্ষণ সৃষ্টি দেয়, এটা হচ্ছে আপনার কারণে হইব, কারণ আপনারা দায়িত্ব পালন করেন না।